আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি কিছু গাছ রোপণ করছিলাম, কলা গাছ। সেখান থেকে আমার অনেক কলা ধরছে, চার পাঁচটা গাছে আমার কলা ধরছে। আমি নিয়ত করছিলাম যে এই রমজান মাসে আমার কলা গাছ থেকে যদি কলা পাকে তাহলে রোজাদারদের ইফতারি খাওয়াবো এই কলা দিয়ে। তার জন্য দেখতেছি কলা পাকছে কিনা। দেখতেছি আমার আরো কিছু গাছ আছে ওই সাইডে, দেখতেছি পাকছে কিনা। গাছগুলা অতিরিক্ত পাতা হয়েছে, দেখুন কলা পাতাগুলো ছাঁটাই করে দিতেছি। ওই গাছের কলা বড় হয়েছে দেখা, এবং কিছু কলা পাকছে দেখা যাইতেছে। গাছটি অনেক উঁচা, তাই আমি গাছটি কাইটা পরে কলা সংগ্রহ করব। আপনারা দেখতে থাকুন। আস্তে আস্তে আমি গাছটি কাটতেছি। এই দেখুন গাছটি এখন পড়ে গেল, কলা সহ গাছটি পড়ে গেল। গাছটি আমি কাটতেছি। দেখুন আমাদের এই যে কলা, আগে এই পাশের গাছগুলা থেকে অনেক কলা খাইছি। এই গাছ গাছের কলাগুলা খুবই ভালো, মিষ্টি, চাম্পা কলা। এগুলা কলা একটি আমার খুব জনপ্রিয় ফল, এটা সবাই জানে। বিশেষ করে আমাকে যারা চিনে তারা অবশ্যই জানে এই বিষয়টা, আমি কলা কত পছন্দ করি। আমার যারা পরিচিত শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব যারা আছে তাদের আমি সবসময় ভালো পরামর্শ দিয়ে থাকি। বিশেষ করে আমি বলি, তোমরা কলা খাও একটি করে, একটা সিগারেটের বদলে তোমরা কলা খাও, এটা আসলে স্বাস্থ্যের পক্ষে অনেক উপকার। যাই হোক, কাটা শেষে আমি কলার ছড়িটা বাসায় আনলাম। তারপর আমি কলার ছড়ি থেকে কলাগুলো আলাদা করতেছি। দেখুন, আমি অবশ্য এগুলা তেমন পারি না, কলার ভালো করে কাটতে পারি না, তাও একটু চেষ্টা করতেছি। আস্তে আস্তে শেষ করে ফেললাম, আর কিছু বাকি আছে ছুটানো ছুটানো। কলাগুলা কিছু ছিটে গেছে, কেটে গেছে। কলাগুলো ছুটানো শেষ। দেখুন কলাগুলো।
কলাগুলো রাখার জন্য একটি কাপড় আনলাম, পুরনো কাপড়। ওই কাপড়ের মধ্যে কলাগুলো সাজিয়ে রাখতেছি। রাখা শেষ হবার পর আমি কলাগুলো ভাঁজ করে সুন্দর করে ছাদের উপর নিতেছি রোদ দেওয়ার জন্য। এই রোদের মধ্যে কলাগুলো থাকলে খুবই তাড়াতাড়ি কলাগুলো পেকে যাবে, তার জন্য ছাদের উপর নিয়ে যাচ্ছি। আশা করি দুই দিনের মধ্যে পেকে যাবে। তারপর আমি ইফতারির জন্য আমাদের মসজিদে নিয়ে যাব। সকলে আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।